একজন স্ত্রী তার স্বামীর জন্য কতটা ত্যাগ স্বীকার করে, নিজের বাবা মাকে নিজের পরিবারকে ছেড়ে এসে স্বামীর সংসারে পড়ে থাকে, দিনরাত পরিশ্রম করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা মেয়েরা কত স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়িতে আসি, হয়তো এটা ভাবি যে আমার স্বামী আমার বাবা থেকেও আমাকে বেশি ভালোবাসে। আসলে এটা কখনোই সম্ভব না, কারণ একজন বাবা ছেঁড়া কাপড় পরেও তার মেয়েকে রাজকুমারীর মতো করে রাখে।
আসবে। কিন্তু
তো স্বামী নামক মানুষটা যখন সাথে আঘাত লাগবে দুইবারও ভাববে না, বলবে তুমি এখানকার কেউ না, ভালো না লাগলে চলে যাও। আর ওই তখন ওই মুহূর্তটাই উপলব্ধি করতে পারি যে একটা সন্তান প্রসবের সময় একটা মায়ের যতটা না কষ্ট হয়, স্বামীর দেওয়ার কথার আঘাত তার চেয়ে বেশি কষ্টকর।
আর
অনেক কথাই বললাম, কথাগুলো কিন্তু একদম বাস্তব, প্রতিটা মেয়ের জীবনেই কিন্তু এরকম হয়ে থাকে। কথা বলতে বলতে আমি রান্নাটা কমপ্লিট করে নিচ্ছিলাম। আমি আজকে ছোট আলু দিয়ে একটু শুটকি রান্না করব। আমার শাশুড়িকে দেখেছি রান্না করতে অনেক ভালো লেগেছে।
আমি
আমি আসলে প্রথমে শুটকিটা ভেজে নিয়েছিলাম। আমি হাতে মেখে রান্নাটা করব, সবকিছু দিয়ে দিচ্ছিলাম একে একে যা যা দরকার পড়ে।
মাঝে
মাঝে মাঝে ভাবি নিজে না খেয়েও এই হাজবেন্ডের জন্য ভালো মন্দ রান্না করে রেখে দেই, অথচ দিন শেষে এদের দুইটা রূপ দেখি। আমার কাছে স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে এরকম, বাহিরে তুমি যা কিছুই করবে স্ত্রীর সাথে একটু পরামর্শ করবে।
বউয়ের সাথে পরামর্শ করলে কখনোই তুমি নিচু হবে না বা কখনোই তুমি ধ্বংস হবে না, বরং তোমার দিন দিন উন্নতি হবে, এটা মাথায় রাখবে।
একজন হাজব্যান্ড যদি নিজের জন্য খরচ করে, ভালো জুতা প্যান্ট কিনে, তাহলে কিন্তু কোনো স্ত্রী কখনোই মনে কষ্ট নেবে না, বরং বলবে না ভালো হয়েছে। কারণ বাবাকে তো দেখে আসছি সবসময় নিজে ছেঁড়া কাপড় পরে থাকে, আমাদেরকে ভালো কাপড় পরায়। তো আমার কাছে মনে হতো কি এটা আসলে ঠিক না, প্রত্যেকটা মানুষের উচিত, প্রত্যেকটা বাবাদের উচিত। সেই ক্ষেত্রে আমি চাইবো আমার স্বামী একটু ভালোভাবে থাকুক, পোষপাস থাকুক, কারণ সে কষ্ট করে ইনকাম করে।
আমি সবসময় চাইতাম আমার হাজব্যান্ড অনেক বেশি হিসাবি হবে, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবে, বর্তমান নিয়ে ভাববে, কিন্তু না, সে একদম উল্টো। আমার খুবই ছোট্ট একটা স্বপ্ন, নিজের একটা জমি হবে, সেখানে আমি অনেক গাছপালা লাগাবো, নিজের মতো করে বাঁচবো। আসলে জানি না কবে আল্লাহ সেটা পূরণ করে।
এখানে
এখানে একটা কথা আছে, দুইজনের স্বপ্ন এক হলে কিন্তু সেই স্বপ্নটা তাড়াতাড়ি পূরণ হয়, কারণ ঘরের চাহিদা অনুযায়ী পূরণ করার মানুষই তো হচ্ছে স্বামী।
তো যাই হোক, প্রথমে কিন্তু আমি আলুটা শুটকি ভাজি করে নিয়েছি, এরপর একটু পুঁটি মাছ ভেজে রান্না করব, সেটাও ভেজে নিচ্ছিলাম আলু আর ঢেঁড়স দিয়ে।
কয়দিন ধরে এত বেশি গরম পড়েছে, কোনো কাজে ভাল লাগে না, রান্না বান্না তো অনেক বেশি কষ্টকর, গরমে চুলার কাছে থাকাই যায় না।
তো আমি আজকে ভাবছি হাজব্যান্ডের জন্য একটু বেশি বেশি করে মজার মজার খাবার রান্না করে রেখে দিব, যেন রাতের বেলা খেতে এসে বা খেতে বসে সে অনেক বেশি খুশি হয়।
রান্না
রান্না একটু আলু বেশি দিলাম, মেয়ে আলু খেতে খুব পছন্দ করে, তো এখানে পরিমাণ করে পানি দিলাম, এই পানিটা সিদ্ধ হয়ে যাবে আলু আর ঢেঁড়স, তারপর ঝোলের পানি দিব। আর এদিকে তো এই আলুটা যে কি নাম ছিল আমি নিজেও জানি না, কাটার পরে একটা অন্যরকম রঙিন কালার চলে আসছে। তো যাই হোক, আমার এখানে কিন্তু রান্না প্রায় শেষের দিকে। আমি এখন ফ্রোজেন করা ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই আলুগুলোর কিন্তু ভালোই দাম, অনেক সময় দেখা যায় বড় আলু চেয়ে ছোট আলুর বেশি দাম, আমি জানি না কেন এত দাম। তো যাই হোক, এখানে যেহেতু আমি সব কিছু দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে